আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের পাঁচ চিত্রনায়িকা সারা জেরিন, লামিয়া মিমো, নিঝুম রুবিনা, রাভিনা বৃষ্টি এবং সিলভী আজমী চাঁদনী অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা সারা জেরিনের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার বারো সালে জাকির হোসেন রাজু পরিচালিত জি হুজুর সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন সাইমন সাদিক। পরের বছর মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা অন্যরকম ভালোবাসা, এটা ওনার বিপরীতে ছিলেন বাপ্পি চৌধুরী। একই বছর রাজু চৌধুরী পরিচালিত রোমিও দুই হাজার তেরো, এটা ওনার বিপরীতে ছিলেন বাপ্পি চৌধুরী। এটা হচ্ছে সারা জেরিন অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সারা জেরিন অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে তিনটি। চিত্রনায়িকা লামিয়া মিমোর চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার দশ সালে এফ আই মানিক পরিচালিত এক জবান সিনেমার মাধ্যমে। এটা তোনার নায়ক ছিলেন জয় চৌধুরী। এগারোতে মুক্তি পায় মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত কিং খান, এটা তোনার বিপরীতে ছিলেন শাকিব খান। তেরোতে মুক্তি পায় সাফিউদ্দিন সাফি পরিচালিত সিনেমা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, এটাতে ওনার বিপরীতে পরোক্ষভাবে ছিলেন শাকিব খান। ষোলোতে মুক্তি পায় ইয়াসির আরফাত জুয়েল পরিচালিত মুখোশ মানুষ, এটাতে তিনি একজন ডিবি অফিসারের চরিত্রে অভিনয় করেছেন। সতেরোতে দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমা ঢাকা অ্যাটাক, এটাতে তিনি টিকাটুলির মোড়ের নামে একটা আইটেম গানে পারফর্ম করেছেন, ওনার বিপরীতে ছিলেন সাঞ্জুজন। একই বছর জাহাঙ্গীর আলম সুমন পরিচালিত সোনা বন্ধু, এই সিনেমাতে তিনি একটা আইটেম গানে পারফর্ম করেছিলেন। আঠারোতে মুক্তি পায় শাহরিয়ার নাজিম জয় পরিচালিত সিনেমা অর্পিতা, এটাতে ওনার বিপরীতে পরোক্ষভাবে ছিলেন তৌকির আহমেদ। চব্বিশে মুক্তি পায় মিনাজ কিবরিয়া পরিচালিত শতরূপে শতবার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আমান রেজা। এটি হচ্ছে লামিয়া মিমো অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। লামিয়া মিমো অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে আটটি। চিত্রনায়িকা নিঝুম রুবিনার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার তেরো সালে জাকির হোসেন রাজু পরিচালিত এর বেশি ভালোবাসা যায় না সিনেমার মাধ্যমে। এটা তোমার বিপরীতে ছিলেন সাইমন সাদিক। চোদ্দতে মুক্তি পায় আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা অনেক সাধনার পরে, এটা ওনার বিপরীতে ছিলেন হাসিব খান শান্ত। ষোলোতে শাহিন সুমন পরিচালিত মিয়া বিবি রাজি, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সুমিত সেনগুপ্ত। একই বছর অনন্য মামুন পরিচালিত সিনেমা অস্তিত্ব, এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন আরেফিন শুভ। আঠারোতে মুক্তি পায় আবির খান ও রাশেদ শামীম পরিচালিত সিনেমা পোস্টমাস্টার একাত্তর, এটাতে ওনার বিপরীতে ছিলেন অভি। মিনাজুল ইসলাম পরিচালিত মেঘকন্যা, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফেরদৌস। উনিশে মুক্তি পায় মোহাম্মদ আসলাম পরিচালিত ভালোবাসা ডট কম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অভি। এটা হচ্ছে নিঝুম রুবিনা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। নিঝুম রুবিনা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে সাতটি। চিত্রনায়িকা রাভিনা বৃষ্টির চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার সাত সালে ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত মেশিন ম্যান সিনেমার মাধ্যমে। এটা তোমার বিরুদ্ধে ছিলেন আসিফ ইকবাল। আটে মুক্তি পায় বি আর চৌধুরী পরিচালিত দুই দিনের দুনিয়া, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আসিফ ইকবাল। দশে স্বপন চৌধুরী পরিচালিত সিনেমা বস্তির ছেলে কোটিপতি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আমান রেজা। বারোতে মুক্তি পায় মোহাম্মদ রুহুল আমিন পরিচালিত সিনেমা নাইওরি, এটা তোমার বিপরীতে ছিলেন রাশেদ খান। মনোয়ার খোকন পরিচালিত সিনেমা বাংলা ভাই, এটা তোমার বিপরীতে ছিলেন আমান রেজা। চোদ্দতে আজাদ খান পরিচালিত দাবাং, এটা তোমার বিপরীতে ছিলেন লিটন হাশমি। মোহাম্মদ জাকির খান পরিচালিত সিনেমা চার অক্ষরে ভালোবাসা, এটা তোমার নায়ক ছিলেন নীরব। মোহাম্মদ জাকির খান পরিচালিত একটি সিনেমা মনের অজান্তে, এটা তোমার বিরুদ্ধে ছিলেন নীরব এবং ফেরদৌস। পনেরোতে মুক্তি পায় আব্দুল মান্নান পরিচালিত ভালোবাসার চ্যালেঞ্জ, এটা ওনার বিপরীতে ছিলেন আরিয়ান। ষোলোতে শেখ শামীম পরিচালিত সিনেমা পৃথিবীর নিয়তি, এটা তিনি একজন পাগলির চরিত্রে অভিনয় করেছেন। উত্তম আকাশ পরিচালিত রাজা চারশো বিশ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন ওমর সানি। সতেরোতে মুক্তি পায় মঈন বিশ্বাস পরিচালিত মার ছক্কা, এটা ওনার নায়ক ছিলেন হিরো আলম। আঠারোতে মোহাম্মদ জাকির খান পরিচালিত সিনেমা রাঙামন, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আমান। বিশে মুক্তি পায় ইয়ার মুকুল নেত্রবাদী পরিচালিত সিনেমা সাহসী হিরো আলম, এটা ওনার বিরুদ্ধে ছিলেন হিরো আলম। এটা হচ্ছে রাভিনা বৃষ্টি অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। রাভিনা বৃষ্টি অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে চোদ্দটি। চিত্রনায়িকা সিলভী আজমী চাঁদনী চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার নয় সালে শাহাদাত হোসেন লিটন পরিচালিত বলনা কবুল সিনেমার মাধ্যমে। এটা ওনার বিরুদ্ধে ছিলেন শাকিব খান। দশে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত যেমন জামাই তেমন বউ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন ইমন। বারোতে মনোয়ার খোকন পরিচালিত বাংলা ভাই, এটা ওনার নায়ক ছিলেন জায়েদ খান। কালাম কায়সার পরিচালিত সিনেমা তোমার সুখী আমার সুখ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন শুভ। পনেরোতে মুক্তি পায় আব্দুল মান্নান পরিচালিত সিনেমা ভালোবাসার চ্যালেঞ্জ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন রাজ নিলয়। একই বছর আনোয়ার সিরাজি পরিচালিত সিনেমা কমিশনার, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সাইফ খান। ষোলোতে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত সিনেমা এক জমানের জমিদার হেরে গেলেন এইবার, এটা ওনার নায়ক ছিলেন আমিন খান। আঠারোতে মুক্তি পায় মোহাম্মদ জাকির খান পরিচালিত রাঙামন, এটা ওনার বিরুদ্ধে ছিলেন নীরব। এটাই হচ্ছে সিলভী আজমী চাঁদনী অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সিলভী আজমী চাঁদনী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে আটটি। তিনি দুই হাজার একুশ সালে সঠিক চিকিৎসার অভাবে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেন। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।